কত বছরের চুক্তিতে অ্যালেক্স সাজিকে দলে নিতে চাইছে মোহনবাগান, জানুন। সেপ্টেম্বরের মাঝামাঝি সময় শুরু হতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগের নতুন মরশুম। গত কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে এই টুর্নামেন্টের গ্রুপ সূচি, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট এবং মুম্বাই সিটি এফসির ম্যাচ দিয়ে শুরু হবে এবারের টুর্নামেন্ট। তারপরেই বেঙ্গালুরু এফসির বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলে অভিযান শুরু করবে ইমামি ইস্টবেঙ্গল। কিন্তু তার আগে দলবদলের বাজারে শেষ মুহূর্তের চমক দিতে মরিয়া দুই প্রধান। রক্ষণভাগকে শক্তিশালী করতে একজন দক্ষ ডিফেন্ডারকে সই করানোই অন্যতম লক্ষ্য চিরপ্রতিদ্বন্দ্বী দুই ক্লাবের। এক্ষেত্রে তাদের নজর গিয়ে পড়েছে অ্যালেক্স সাজির দিকে। শেষ সিজনে হায়দ্রাবাদ এফসির হয়ে খেলেছিলেন বছর 24-এর এই ডিফেন্ডার। গোটা টুর্নামেন্ট জুড়ে দলের পারফরমেন্স খুব একটা ভালো না থাকলেও একক দক্ষতায় যথেষ্ট নজর কেড়েছিলেন অ্যালেক্স, যার ফলে নতুন সিজনে তাকে দলে টানতে মরিয়া হয়ে ওঠে আইএসএল এর একাধিক ফুটবল ক্লাব। সেক্ষেত্রে ট্রান্সফার উইন্ডো চালু হওয়ার পর থেকেই বারংবার উঠে আসতে থাকে কেরালার এই ফুটবলারের নাম। প্রথম দিকে তাকে নেওয়ার ক্ষেত্রে বাকিদের তুলনায় অনেকটা এগিয়ে ছিল ইমামি ইস্টবেঙ্গল। তবে গত কয়েকদিনে বদলে গিয়েছে পরিস্থিতি। অ্যালেক্স সাজিকে নেওয়ার জন্য এবার আসরে নেমেছে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব মোহনবাগান সুপার জায়ান্ট। এখনও পর্যন্ত তার যোগদান চূড়ান্ত না হলেও শোনা গিয়েছে দীর্ঘমেয়াদী চুক্তিতে তাকে দলে চাইছে সবুজ মেরুন, যার ফলে 3 বছরের চুক্তিতে ময়দানের এই প্রধানে দেখা যেতে পারে অ্যালেক্স সাজিকে। তবে এক্ষেত্রে হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের সিদ্ধান্তের ওপর দাঁড়িয়ে রয়েছে গোটা বিষয়টি। Kolkata24x7.in।